আসসালামু আলাইকুম। বেয়াদবের থেকে আদব শিক্ষা। ঘটনা: একদিন কতিপয় লোক এসে লুকমান হাকিমকে জিজ্ঞেস করল, তুমি আদব কোথা থেকে শিখেছ? উত্তরে বললেন, আমি বেয়াদব থেকে আদব শিখেছি। তাদের আচরণ আমার যা অপছন্দ তা আমি বর্জন করতাম। মানুষ কখনো ইচ্ছার ভুলে কোনো কথা এমন বলে না, যা দিয়ে জ্ঞানী লোকেরা কিছু হিতোপদেশ পেতে পারে। যদি নাদানের সামনে শত ধরনের জ্ঞান বিজ্ঞানের কথা বলা হয়, তাহলে সে তা খেলনা স্বরূপ ধরে নেয়, তা দিয়ে শিক্ষা গ্রহণ করে না। দুই নম্বর গল্প, স্বল্প খাদ্যের ফল। কোনো এক বুজুর্গ সম্পর্কে লোকেরা বলতো, সে এক রাতে দশ সের খাদ্য খেত এবং ভোর পর্যন্ত এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করত। একজন আল্লাহর ওলি তা শুনে বললেন, যদি অর্ধেক রুটি খেত এবং সারা রাত শুয়ে থাকত, তাহলে তার চেয়ে অধিক ভালো হতো। কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি উপদেশ স্বরূপ বলেন, তোমার পেট খাদ্য থেকে কিছু খালি রাখো, তাহলে তুমি তার মধ্যে কিছু আল্লাহর মারেফাতের নূর দেখতে পাবে। তুমি জ্ঞান বিজ্ঞান থেকে বেখবর, যেহেতু তুমি খাদ্য দিয়ে পেট নাক পর্যন্ত পরিপূর্ণ করে রেখেছ। তিন নম্বর গল্প, কৌশলে আঘাত। কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, একজন বুজুর্গ শায়েখের সামনে নালিশ করলাম, অমুক ব্যক্তি আমার ব্যাপারে মিথ্যা সাক্ষ্য দিয়েছে। তিনি উত্তরে বললেন, তার সাথে উত্তম ব্যবহার করে তাকে লজ্জিত করো। কবি শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি সমাজ জীবনে সতর্কতা বিষয়ে বলেন, তুমি সুন্দরভাবে থাকো, তাহলে বদমান বদনামকারীরা তোমার দোষ বলে বেড়াতে সাহস পাবে না। বাজনার শব্দ যদি ঠিকমতো হয়, তাহলে তুমি গায়কের হাতের কানমালা তাহলে তুমি গায়কের হাতের কানমলা খাবে কেন? আশা করি আপনাদের এই ঘটনাগুলো ভালো লেগেছে এবং এই ঘটনা থেকে আপনারা কিছু শিখতে পারলেন। তো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।